আসসালামু আলাইকুম। রসুন আবাদ করতেছি, রসুনের চাষ করতেছি, ঠিক আছে। রসুনের খোয়া সুন্দর করে সারিবদ্ধভাবে তারপর রোপণ করতে হবে, ঠিক আছে। সেই সারিবদ্ধভাবে রসুন আপনার রোপণ করতে হবে। আমি অবশ্য হালকা ছিটা পানিতে নিয়ে রাখছি, ঠিক আছে। হালকা ছিটা পানি থেকে আমরা মাটিটা একটু নরম হয়েছে তো, জোর জোড়া নরম হয়েছে, রোপণ করতে একটু সুবিধা, কারণ মাটিগুলো খুব শক্ত ছিল। এখন মনে করেন একটু পানি দেওয়াতে একটু আপনার নরম হয়েছে। ওরে রসুনের একটা ইয়া ভেঙে গেছে, কুসা ছিল, কুসাটা ভেঙে গেল। আচ্ছা যাই হোক, কুসা ভেঙে গেছে, এটার জন্য প্রস্তা প্রস্তায় লাভ নাই। আসলে যেভাবে করলে ভালো হবে সেভাবেই করতে হবে। রসুন আপনার প্রথমত মাটিটা একটু জোরজোড়া করে নেবেন, ঠিক আছে। তারপরে মাটি মধ্যে জৈব সার, মাট মাটির সার বলে যেটারে, মাটির সার, ঠিক আছে। এই যে মাটির সার, জৈব সার, এগুলো প্রয়োগ করতে হবে। তারপর আপনার রোপণ করতে হবে সারিবদ্ধভাবে, ঠিক আছে। এটাই হচ্ছে রসুন পরিচর্যা করার নিয়ম কারণ বলি, ঠিক আছে।
এই যে সারিবদ্ধভাবে আপনারা নিয়মিত পরিচর্যা করতে হবে, ঠিক আছে। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, ঠিক আছে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, হ্যাঁ, কমেন্ট করে জানাবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ও ঠিক আছে।